এই সতেরো বছর যারা ফেসিজমি করেছে এদের দৃশ্যমান বিচার করতে হবে।
নারায়ে তাকবীর। জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা।
নির্বাচন পেয়ার পদ্ধতিতে হলে আমাদের ভালো হবে কি? আপনার এলাকাবাসী শুনে নেন, পেয়ার পদ্ধতি নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি চলবে না। পেয়ার পদ্ধতির নির্বাচনে ব্যালট ডাকাতি চলবে না। পেয়ার পদ্ধতির নির্বাচনে ভোট কেন্দ্র দখল চলবে না। আজকে যারা বেশি শক্তি দিয়ে এই দেশে যারা তারা নির্বাচন করে ক্ষমতায় যেতে চায়, তারাই আজকে পেয়ার পদ্ধতির বিরোধিতা করছে। যতদিন পর্যন্ত পেয়ার পদ্ধতি নির্বাচন হবে না, অতদিন পর্যন্ত আন্দোলন চলতেই থাকবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমার বছর জুলুম যে নির্যাতন করেছে বর্তমান সরকার মনে হারিয়েছে দু হাজার সন্তানের জীবনের বিনিময়ে, চল্লিশ হাজার আহত ভাই বোনদের বিনিময়ে, আহতের বিনিময়ে এই সরকার দাঁড়িয়ে আছে, অথচ আজ পর্যন্ত দৃশ্যমান কোন বিচার করেনি। বাংলাদেশ জামাত ইসলামের ঘোষণা হলো সারা দেশ ব্যাপী, কেন্দ্রীয় সংগঠনের ঘোষণা হলো এই সতেরো বছর যারা ফেসিজমি করেছে এদের দৃশ্যমান বিচার করতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ছাব্বিশ তারিখে সারা দেশব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি ঘোষণার কয়েকটি দফা জামাত ইসলামী ইতিমধ্যে জাতিকে জানিয়ে দিয়েছে। আমিও আপনাদেরকে এই দফাগুলো জানিয়ে দিতে চাই। ভাইরা আমার, আপনারা জানেন ইতিমধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের কোনো প্রস্তুতি নাই। আমাদের দাবি হলো জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদে নির্বাচন হতে হবে।
আজকে বাংলাদেশ জামায়াত কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে যে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হলো, তার অংশ হিসেবে গোবিন্দগঞ্জে আমরা অংশগ্রহণ করেছি। আপনারা অভূতপূর্বভাবে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো, তারা নিয়ম শৃঙ্খলা রক্ষার জন্য তারা সচেষ্ট ছিলেন। আমাদের সাংবাদিক ভাইয়েরা যথেষ্ট পরিশ্রম করে, কষ্ট করে তারা সংবাদ পরিবেশন করার জন্য চেষ্টা করছেন। আর যে ভাইয়েরা এসেছেন তারা দয়া করে মেহরবানি করে শান্তি শৃঙ্খলা রক্ষা করে চলে যাবেন। আগামীতে যদি তারা জামায়াত ডাক দেয়, আবারও এভাবে আমরা হাজির হতে পারি, এই প্রত্যয় কামনা করে আজকে আর এই বিক্ষোভ সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যেতেছি নাকি কট খেতে যেতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে?
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কস?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরে লাইবে, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।